প্রিয় বন্ধুরা, PicsArt application দিয়ে কি করে আপনার ড্রেস চেঞ্জ করবে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে PicsArt অ্যাপ্লিকেশনে। তো আমরা PicsArt অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। আপনি আপনার ফোন থেকে PicsArt application চলে যাবেন, যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, এখানে এডিট অ্যান্ড ইমেজ আর ভিডিওর উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে কি করবেন, আপনি সিম্পলি অ্যালাউ করে দেবেন গ্যালারি, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়ার পরে আপনি যে পিক্সটা এডিট করতে চাচ্ছেন সেটা সিম্পলি এইখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ লোড নিতে পারে। তো যাই হোক, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কি করবেন, আপনি সিম্পলি এখানে টুলস বার লেখা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো টুলস বার লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন এআই রিপ্লেস। তো সিম্পলি কী করবেন, এআই রিপ্লেসের উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে একটা বিরাস আছে, এই বিরাসটি আপনার পরিমাণ মতো করে নিতে পারেন। তো আমি এরকম করে নিচ্ছি, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি এখানে ডলে দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু সব ডলে দিচ্ছি। তো এভাবে করে আপনারা কিন্তু পুরো পিকটা ডলে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে দেখতে পাবেন যে রিপ্লেস বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এই রিপ্লেসের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে যেহেতু আমাদের রেড কালার ই আছে, জামা আছে, তো আমরা এখান থেকে ব্ল্যাক কালারটি করে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি লিখে দিচ্ছি ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক ড্রেস, ঠিক আছে। তো ড্রেস লেখা হয়ে গেছে। এরপরে কি করব, আমরা এখান থেকে জেনারেটরের উপরে ক্লিক করব, ঠিক আছে। তো জেনারেটরের উপরে ক্লিক করছি। করার পরে আপনাকে কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হবে, ঠিক আছে। মানে সেটা হচ্ছে তারা একটু প্রসেসিং করে এটা চেঞ্জ করে দিবে। এরপর অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ড্রেসটি তৈরি হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন দুইটা ড্রেস কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। এরপরে কি করব, আপনারা সিম্পলি এইখানের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ড্রেসটি চেঞ্জ হয়ে গেছে। এরপর কি করব, আমরা এখান থেকে উপরে বাটনে ক্লিক করে এটা নামিয়ে নেব গ্যালারিতে, ঠিক আছে। তো আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছেন নামিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আপনি কি করবেন, এটা আপনি পরিমাণ মতন ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এভাবে করে আপনারা ড্রেস চেঞ্জ করে নিতে পারেন PicsArt application দিয়ে।